প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
শুটকি মাছ মানেই যেন রসনা বিলাস, যা অনেক ভোজন রসিকের কাছে তরকারির চেয়েও বেশি প্রিয়। তাজা মাছকে রোদে শুকিয়ে শুটকিতে পরিণত করা এই মুখরোচক খাবারটি এখন রংপুরের তাজহাট থানা এলাকায় এক বিশাল পাইকারি ও খুচরা বাজার তৈরি করেছে। সাধারণত সমুদ্র সৈকতের তীরবর্তী এলাকাগুলোতে শুটকির বড় মেলা দেখা গেলেও রংপুর তাজহাট থানা এলাকায় গড়ে ওঠা এই বাজার স্থানীয়দের শুটকির চাহিদা মেটাচ্ছে। এখানে নানা ধরনের মাছের শুটকি বেচা কেনা হচ্ছে। জানা যায়, যেসব এলাকায় শুটকি প্রস্তুত করা হয়, সেখানকার বহু মানুষের জীবিকার একমাত্র উপায় হল সমুদ্র সৈকত বা অন্যান্য উৎস থেকে হরেক রকমের কাঁচা মাছ ধরে তা শুকিয়ে শুটকি প্রস্তুত করা। শুটকি প্রস্তুত এবং বিক্রি করে যে উপার্জন হয়, তা দিয়েই চলে তাদের জীবনের চালিকা শক্তি। তাজহাটের এই শুটকি বাজার এখন এলাকার অন্যতম অর্থনৈতিক কেন্দ্রে পরিণত হয়েছে, যেখানে খুচরা ক্রেতাদের পাশাপাশি পাইকারি ব্যবসায়ীরাও ভিড় করছেন। বিস্তারিত দেখুন রংপুর থেকে প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা রয়্যাল বাংলা টিভির পক্ষ থেকে। আমি এই মুহূর্তে আছি রংপুর তাজহাট থানা এলাকার গাগটপাড়া শুটকির বাজারে। আমরা এখানে আজকে জানতে চাইব যারা শুটকির আড়তদার আছেন, মহাজন আছেন, তাদের নিকট থেকে যে এখানে কত প্রকার শুটকি তারা বিক্রি করেন এবং কি পাইকারি খুচরা বিক্রি করেন কিনা, সেই বিষয়টা আমরা জানতে চাইব এখানকার শুটকি আড়তদার থেকে। এখানে কেন আসছেন?
শুটকি কেনার জন্য।
কি শুটকি কিনেছেন?
ওই যে ভনভনি, তারপর উল্পা, ইচলা।
এটা তো আড়ত, এখানে পাইকারি দামে পান আপনারা?
জি, আড়ত। পাইকারি দামে, পাইকারি।
পাইকারি দামে বিক্রি করে?
হ্যাঁ, ওই খুচরা নিলে পাইকারি দামে।
ওই শুটকি পচা টচা বাছাই, বেচা কিনা ওগুলো করে।
কি মানে দৈনিক টাকা কি এক আড়তের, এক মহাজনের, না সবার?
এটা এক মহাজনের।
মানে এখানে টাকাটা কিভাবে পান আপনারা?
এবার দিন গেলে 300 টাকা পাই।
এক মহাজন থেকে?
হ্যাঁ।
যখন যে মহাজনের কাজ করেন?
হ্যাঁ।
তাতে এক মহাজনই 300 টাকা দেয়।
হ্যাঁ।
এটা কতদিন যাবত আপনারা এই কাজটা করেন?
চলছি একবেলা কাম।
কত বছর যাবত এটা?
30-40 বছর হাতে করতেছি।
তো শুটকির আপনারা কি বাছেন, মানে কাজটা কি মূলত?
এই যে পচা খাওয়া, এইটা বাছতেছি।
এই যে পচা, হ্যাঁ?
হ্যাঁ।
পচাটা, এটা কি?
এটা পচা, আর এইটা ভালো।
এটা ভালো।
হ্যাঁ।
তো এটা কি করবে এটা?
এটা এই যে ভাঙড়ি গুঁড়ে দিয়ে দেবে, গুঁড়ে আলারা বেচাইবে।
গুঁড়া, মানে এটাও বিক্রি হয়?
এটাও হাঁস মুরগি খায়।
আপনারা এই আড়তের নামটা কি?
এটা ঘাঘটপাড়া শুটকির আড়ত, রংপুর।
কত বছর যাবত আপনি?
এটা 30 বছর।
আপনারা এখানে কি কি ধরনের শুটকি আপনারা বিক্রি করেন?
ওই যে সাগরের মাছ, পুঁটি মাছ, কত্তি মাছ, চাপিলে মাছ, ইচা মাছ,
জি, মানে কত আইটেম?
আইটেম অনেক, কম হলে 60 আইটেম হবে।
60টি আইটেম হবে। এগুলো আপনারা পাইকারি না? পাইকারি। এই শুটকি আবার কোথায় যায় এখান থেকে?
এটা মডার্নের পাশেই, রংপুর মডার্নের পাশে।
শুটকি কি রাজধানী ঢাকাতে যায়?
যায় যায়, ওখান থেকে আসে আবার যায়।
কেমন কেমন বিক্রি?
30, 40, 50 হাজার বেশি।
এখানে কি জন্য আসছে?
মানে এখানে আমি শখ করে আসছি যে কিছু শুটকি নেওয়ার জন্য আর কি।
শুটকি কি নিজে খাবেন না এখানে পাইকারি কিনে?
খাবো, খাবো, কিছুটা বিক্রি করবো।
ও, এখানে পাইকারি আড়ত, হ্যাঁ, এর জন্য। আপনি কি এমনি শুটকি বিক্রি করেন?
মানে এটা আজকে ফার্স্টে আসলাম, আর কোনো সময় আসিনি।
এই আপনি ফার্স্ট আসছেন, মানে শুটকি ব্যবসা করবেন।
ব্যবসার জগতে প্রথম পা দিল।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হইলো আপনার বাহার কাছ না।
বাহার কাছলা। তাহলে আপনি এই শুটকি ব্যবসা করবেন কেন এই সিদ্ধান্ত নিলেন?
সিদ্ধান্ত নিলাম যে বসিতেই করি, ছেলে কাছে টাকা চাওয়া সেই না করিয়া যদি একটু লড়াচড়া করতে পারি, সেই মনে করিয়া পদক্ষেপ নিচ্ছি আর কি।
কত আইটেমের শুটকি বিক্রি হয়?
এখানে কত আইটেমের শুটকি বিক্রি হয়?
হ্যাঁ, এটা আমি কিছু কয়া দাও।
চেলা, কাসকি,
30 থেকে 40টা আইটেমের উপর আছে, বলি দাও।
ভেটকি, ফাড়া পাতা।
যেমন আমাকে একটু দেখেন যে পাইকারি দামে কোনটা কি দামে বিক্রি করেন এবং নাম উল্লেখ করেন।
এটা ফেসা, এটা 650 টাকা কেজি।
জি, হ্যাঁ, তারপরে বলেন।
এটা ভেটকি, এটা হলো 460 টাকা কেজি।
জি,
পাতা এটা 450, এটা 400 ভেটকি। উলফা এটা 250 টাকা কেজি।
এটা,
এটা উলফা। এটা হলো চিংড়ি, ভোলা, ভোলা বলে।
জি, এটার দাম
এটার দাম হলো 200 টাকা কেজি।
এগুলা একটু বলেন।
এটা হলো মিশালি মাছ, এটার দাম হলো 250। আর এটা হলো চেলা, 470 টাকা কেজি। আর এটা হলো লোটটা 650।
এই লোটটাটা কয় ধরনের হয়?
এই লোটটা 3-4 প্রকারের হয়, একটু বড় হয়, ছোট।
এটা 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 কোন কোয়ালিটির?
এটা একটু মিডিয়াম।
Medium quality.
হ্যাঁ,
তারপরে আর কি আছে বড় কোনো মাছ? এই
বড় এই যে এটা শোল মাছ,
শোল মাছেরও শুটকি, এটার দাম কত?
এটার দাম 1650।
আচ্ছা, তারপরে এখানে নতুন মাছ
এটা এক চৌকা, এটার দাম 220 টাকা।
এটার দাম কত? এটা
এটা হলো চান্দা,
এটার দাম কত?
এটার দাম হলো 300 টাকা কেজি।
300 টাকা।
তাহলে দৈনিক আপনারা কেমন বিক্রি করে থাকেন?
দৈনিক আমরা 40,000ও হয়, 20,000ও হয়, 30,000ও হয়, যেরকম পাইকার আসে।
আসে। এই শুটকি সারা বছরই চলে?
হ্যাঁ, সারা বছর।
শীত, বর্ষা এবং শুকনা মৌসুমে, কোন মৌসুমে ভালো চলে?
হ্যাঁ। 12 মাসেই চলে।
12 মাসই।
হ্যাঁ, শীতকালে একটু বেশি চলে।
শীতকালে
শীতকালে একটু নতুন মাছ আসে তো, ওখানে বেশি।
খুচরা ক্রেতারা কেমন আসে এখানে?
খুচরা ক্রেতা আসে বেশি না তো,
তাদের কাছে কি খুচরা দাম নেন না পাইকারি দাম নেন?
পাইকারি দামে নেই।
বছর যাবত করেন?
আমি 2 বছর থেকে করি।
এই শুটকি কোত্থেকে সংগ্রহ করেন?
চট্টগ্রাম থেকে।
ওখানে থেকে আপনারা পাইকারি আনেন। এখানে এই শুটকিটা যে আনেন আপনারা, কতদিন এটার একটা মেয়াদ থাকে বা নষ্ট হয় কিনা, কিভাবে সংরক্ষণ করেন?
হ্যাঁ, পাইকারি। মেয়াদ 6 মাস পর্যন্ত মেয়াদ থাকে।
সংরক্ষণ করেন কিভাবে এখানে এনে?
ওখান থেকেই মেডিসিন দিয়ে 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 পাঠায়।
এখানে যে 6 মাসের একটা শুটকি যখন আনেন, কতদিন যাবত আপনার, কতদিনের মধ্যে আপনারা বিক্রি করতে পারেন?
যে আমাদের গ্যারান্টি থাকে 6 মাস, 6 মাসের মধ্যে আমরা শেষ করে দিই।
আর যেগুলা থেকে
আবার 6 মাস পর আবার নতুন বাইর হয়, আর তারপরে নতুন থেকে আবার চালু হয়।
যেগুলা 6 মাস পরেও থেকে যায়, সেগুলা কোথায় বিক্রি করেন?
এইখানে বিক্রি হয়, আবার কোথায় বিক্রি হবে? গ্রাম অঞ্চলে নিয়ে যায়, আমরা পাইকারি বেশি গ্রাম অঞ্চলে নিয়ে যায়।
ওটা তো মেয়াদ শেষ হলে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নষ্ট হয়ে গেলে ডাস্টের মুরগির খাদ্য হয়।